আজকে তোমাদের এমন এক মন্দিরের সন্ধান দেব যা প্রায় 220 বছরের পুরনো। মন্দিরটি হুগলি জেলার Bansberia তে অবস্থিত। এই হংসেশ্বরী মন্দিরের কাজ শুরু করেছিলেন তৎকালীন রাজা নৃসিংহদেব 1799 খ্রিস্টাব্দে, কিন্তু মন্দিরের কাজ শেষ হওয়ার আগেই তিনি মারা যান। ফলে তার ছোট রানী শঙ্করী দেবী 1814 সালে আবার এই মন্দির নির্মাণের কাজ শুরু করেছিলেন। এই মন্দিরের মোট 13টি চূড়া আছে এবং এই চূড়াগুলি পদ্মফুলের কুড়ির মতন দেখতে এবং এর কালারও সেরকমই ছিল, তবে কালক্রমে সেই রং আর নেই। এই মন্দিরের গর্ভগৃহে মা হংসেশ্বরী বিরাজমান। এখানে তিনি পদ্মে বিরাজমান। তার গাত্রবর্ণ নীল। প্রথমে রয়েছে নীল পদ্ম, তারপর অষ্টদল পদ্ম, তার উপর শায়িত রয়েছেন মহাদেব, তার উপর আছেন স্বয়ং মা হংসেশ্বরী। এই মন্দির প্রতিদিন সকাল 8টার মধ্যে খুলে যায়, দুপুরবেলা বন্ধ থাকে, আবার বিকেল 5টার মধ্যে মন্দির খুলে যায়। এই মন্দিরে ভোগ প্রসাদ গ্রহণেরও ব্যবস্থা আছে। 10টার আগে ভোগ প্রসাদের কুপন সংগ্রহ করতে হয়, যার মূল্য 50 টাকা এবং দুপুর 1টা থেকে এই ভোগ প্রসাদ দেওয়া শুরু হয়। সাধারণত খিচুড়ি প্রসাদ দেওয়া হয়ে থাকে।